الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. أي الله، শুক্রবারের রাত উলামায়ে কেরাম হল লইয়া, মুরব্বী সাহেব হল লইয়া, আল্লাহ বড় ভাইয়েন তোর বয়সী বড় ভাইয়েন তোরে লইয়া, সমবয়সী বন্ধু বান্ধব হল লইয়া, ছোট ভাইয়েন তোর বয়সী ছোট ভাইয়েন তোরে লইয়া, পর্দানিশীন মুরব্বী আয় আল্লাহ পুরুষ মহিলা খালা লইয়া, মা বোন লইয়া আপনার শাহী দরবার হাত ফেতাইলাম। আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আপনার বান্দা হল আল্লাহ গভীর রাত পর্যন্ত বই রইছ, সবার মনে মনে আশা দোয়াইব তোমার শরীক হইয়া যাইব। বড় আশা নিয়ে আপনার দরবার হাজির হইছি রে আল্লাহ, আমরা রে নিরাশা করি ফিরিয়া দিও না। ও মালিক, জানি আপনি আমরার দোয়া কবুল করবা এমন কোনো আমল আমরার নাই, কিন্তু এরপর আপনার রহমতের ভান্ডার তো আমরার গুনার চাইতে কোটি কোটি গুণ বেশি। আপনি আপনার রহমতের দিকে একবার তাকাইলা রে বাপ, আর আপনার দয়া গুণে আমরা রে মাফ করি দিও। গুনার কারণে রহমত দূরে না রাখিও, আমরা বলেছি মৌলা তুমি না ভুলিও। মরণ সংকট কালে বড়ই নিদান, বিবি বাচ্চা সামনে থইয়া খাড়িয়া নিবা জান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরারে মাফ ফরমাও, আমরার মুর্দেগান অকলরে মাফ ফরমাও, বিশেষ করি আমরার আম্মা আব্বারে মাফ ফরমাও। আপনে দেখছইন, আপনে গুনছইন, কত মানুষ আম্মা আব্বার মাগফিরাতর লাগি সদকা করছইন, আর কত মানুষ আমরা বই রইছি আম্মা আব্বার লাগি মাফি চাইতে। আল্লাহ, আপনে আমরার আম্মা আব্বারে মাফ করো, আমরার ভাইয়াইন বইনাইন্তরে মাফ করো। আমরার আম্মা আব্বার কবররে জান্নাতুর বাগান বানাও। আল্লাহ, খরাই অঞ্চল মাইকের আওয়াজ যত দূর যার, আয় রব্বে করিম, আমরা যত মানুষ এখানে জমা হইছি, আমরার কার মুর্দা কবর কোন জায়গাতে আপনে জানইন। আল্লাহ, আমরার সামনে পিছনে ডাইনে বামে যত কবরস্থানো আমরার মায়ার মানুষ সকল ঘুমাই রইছইন, আমরা নিজের হাতে দাফন করছি। আল্লাহ, আমরার মুর্দেগান অকলর কবর রহমতর ঝড়ি বর্ষণ ফরমাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরার বিমার অকলরে শিফা দান ফরমাও। এই মাহফিল আমরা যারা আছি, অনেকে অসুস্থ রে আল্লাহ, আল্লাহ সবরে আপনে শিফা দান ফরমাও। আমরার বাড়িয়ে ঘরে অনেক মানুষে বিমার থইয়া আইছি, আমার সময় দোয়া চাইছইন, যাও মাহফিলো যাও, আমরার লাগি দোয়া করিও। কত মানুষে সদকা দিয়া দোয়া চাইছইন, আমরার সব বিমার অকলরে আপনার দারু শিফা থাকি শিফা দান ফরমাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরার কত মানুষ অভাব অনটনর জীবন যাপন করিয়ার, আমরা প্রত্যেকের জীবন থাকি অভাব অনটনরে দূর করি দেও। ও আল্লাহ, এই মসজিদো যত পয়সা মানুষর লাগছে, আল্লাহ প্রত্যেকরে আপনে মসজিদ নির্মাণর সওয়াব দান ফরমাও। আপনার বান্দা বান্দি অকলে আজকে নগদ সদকা করছইন, বাকি ওয়াদা করছইন, আল্লাহ প্রত্যেকর সদকা খয়রাতরে জান্নাতের বিনিময়ে কবুল মঞ্জুর ফরমাও। ও মালিক, আমরা একজন মানুষের আপনি গরিব রাখিও না, সবরে ধনী বানাই দে আল্লাহ, সবরে ধনী বানাই দে আল্লাহ, সবরে সচ্ছল বানাই দে। বিশেষ করে আমরা কলিজার টুকরা হল যারা বিদেশ আছেন, আল্লাহ সবরে আপনার হাওলা করল, কেউরিরে বিপদগ্রস্ত করিও না আল্লাহ, বিপদ আপদ ফেলাইও না আল্লাহ, সবরে বেশি বেশি হালাল রুজি মিলাই দে আল্লাহ। আপনার কোনো বিদেশি হলো বাক্সবন্দি করিয়া আপনার কাছে ফিরে আল্লাহ, এরা আপনি সুখী সমৃদ্ধ জীবন দান করবেন। আমরা দেশে যত ময় মুরব্বী সকল আছেন, যুবক ভাই সকল আছেন, আল্লাহ সবরে হালাল রুজি মিলাই দেও, খেত খামার বরকত দেও, ফল ফসল বরকত দেও আল্লাহ। যত মানুষের গরু ছাগল আছেন বরকত দেও আল্লাহ, গাছ গাছালি আছে ফল ফসল দিয়া ভরি দেও রব্বে করিম আল্লাহ। আমরা রে আপনি রুজির রোজগারের হালাল জীবিকার যত মাধ্যম আছে বরকত দান ফরমাও আল্লাহ। কেউরিরে আপনি অভাবী বানাইও না আল্লাহ, কেউরিরে অভাবী বানাইও না। আমরা যত মানুষের কাগজপত্র দরকার বিদেশের আল্লাহ, ইউরোপ আমেরিকা মিডিল ইস্ট সহ যে যেন আসল কাগজপত্র দরকার, জানেওয়ালা কাগজপত্র দরকার, কুদরতিভাবে সবকিছুর ব্যবস্থা করে দেও আল্লাহ। যত মানুষের দোয়া চাইছেন সবরে আপনার হাওয়ালা করলাম ও মালিক, সবরে আপনি রব্বে করিমে দুনিয়া আখিরাতের মালাই নসিব ফরমাও। একতা যুব সংঘের সব সদস্য করলে আপনার হাওয়ালা করলাম, আমলদার বানাও আল্লাহ, হালাল রুজি দিয়া মালামাল ফরমাও, দুনিয়ার কোনো গাটো তারারে আটকাইও না। এই মুহূর্তে লক্ষ্য করে দুরুদ সালাম সোনার মদিনাত আমরা নাম দূরে দূরে পৌঁছাই দেও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.